আমরা কেউ ছেলের বাবা, কেউ মেয়ের বাবা, কেউ ছেলে মেয়ের বাবা। আল্লাহ নিজেই বলতেছেন আমি কাউরে ছেলে দিই, কাউরে মেয়ে দিই, কাউরে ছেলে এবং মেয়ে দিই, কাউরে কিছুই দেই না। এটা কার সিস্টেম? আল্লাহ। আল্লাহ বলছে কাউরে আমি ছেলে দিব, কাউরে আমি মেয়ে দিব, কাউরে আমি ছেলেও দিব মেয়েও দিব, কাউরে আমি কিছুই দিব না। সেজন্য বাংলাদেশে দেখবেন অনেকের ইন্ডাস্ট্রি আছে, গাড়ি আছে, বাড়ি আছে, 7টা মেয়ে আছে, একটা ছেলে নাই। এটা আল্লাহ সিস্টেম। দিব না। আপনি যতই দোয়া করেন আল্লাহ দিব না। কেন? তোমার ইন্ডাস্ট্রি মিলে গেছে, তোমার গাড়ি মিলে গেছে, তোমার আধিপত্য মিলে গেছে, তোমার টাকা মিলে গেছে, সম্মান মিলে গেছে, পরিবার মিলে গেছে, মেয়েও মিলে গেছে। তোমার এখন অসম্পূর্ণ আছে কয়টা? একটা। শুধু একটা কি লাগবে? ছেলে। ছেলে দিলে তুমি 100। আমি বান্দারে কখনো 100 বানাবো না, বান্দাকে আমি অপরিপূর্ণ রাখবো। কেন? সে 100 হইলে নামাজ বাদ দিয়া আমার সাথে টক্কর দেওয়ার চেষ্টা করবে। কেন? বলছে 100 হইলে তুই ঝামেলা করবি, তোর ভিতরে অহংকার আসবে, সেজন্য একটা জিনিস না দিয়ে আমি লাগাম ধরে রাখবো। আজকে না হইলে কালকে হইলেও বলবি আল্লাহ ছাড়া কোনো উপায়। আল্লাহ একটা ধরে রাখবে। সেজন্য কারো চাকরি চলে যাবে, সে সবর ধরতে হবে। কেন? আল্লাহ বলতেছে চাকরি যখন পাইছিলা তখন তুমি আমার ভুলে গেছিলা, এখন তোমার চাকরি চলে গেছে, সমস্যা নাই, রিজিকের ব্যবস্থা আমার কাছে আছে, তুমি না খায়া মারবা মরবা না, কিন্তু তোমাকে 5-6 দিন আমি একটু ট্রেনিং এ রাখবো, এই ট্রেনিং এর ভেতরে তুমি নরম হয়ে যাইবা, যেটা ছিল তার চেয়ে আরো বেশিও দিতে পারে। এরকম হয় কি হয় না? হয়। আল্লাহ তাআলার সিস্টেম আছে। আল্লাহ না ডাইরেক্ট ইয়া করেন, আল্লাহ সিস্টেমে সিস্টেমে ধরে যেন বাস্তবতায় মিলতে পারে। তো আমার আল্লাহ বলছে ইন্নামাল হায়াতুদ দুনিয়া, নিশ্চয়ই দুনিয়ার হায়াত লাইবুন, লাইব মানে খেলাধুলা। তো যখন সন্তান হয় 6 9 1 বছর, 6 মাস 9 মাস 1 বছর, তখন সে কিসে থাকে? খেলাধুলার প্রতি আকর্ষিত থাকে। এখন আর খেলাধুলা নাই, লাহউন, সে বিনোদনে চলে গেছে। কখনো গেমস, কখনো ডাইরেক্ট ক্রিকেট খেলা, কখনো ফুটবল, এগুলোর নাম কি? বিনোদন। সে এমন বিনোদন যেটা বান্দার জীবনে কোনো লাভ, বরঞ্চ ক্ষতি হয়। আমার সময়গুলো কি হয়ে গেছে? এরপর আল্লাহ বলছেন ওয়াজিনাতুন, যখন ওর বয়স এসএসসি লেভেলে চলে গেছে, ইন্টার লেভেলে চলে গেছে, সে এখন আর খেলাধুলা না, বিনোদন না, সে নিজেকে কি করে প্রকাশ করতে চায়। জিনা, তার চুলের কালার কেমন হয়েছে, তার শরীরের কাপড়ের কালার আর জুতার মেসিং ঠিক আছে কিনা সে দেখবে, গড়ির ব্র্যান্ড কোনটা সে দেখবে। দেখি কি দেখি না? দেখি। একটা জীবনে যায় কলেজ পার হইয়া ইউনিভার্সিটি চলে গেছেন, এখন আর খেলাধুলাও ভালো লাগে না, বিনোদনও ভালো লাগে না, এখন আর শার্ট কিরকম কালার, প্যান্ট কিরকম কালার সেটা ভালো লাগে না। কেন? মা বাবা চাপ দিচ্ছে যে সংসারের দায়িত্ব নিতে হবে। এখন চুল এলোমেলো হয়ে গেছে, কাপড় ইস্ত্রি আছে কিনা ভুলে গেছে, প্যান্ট কালকে কোনটা পরেছিলাম আজকে কোনটা পরতে হবে এটা কি হয়ে গেছে, ভুলে গেছে। তখন ওর মনের ভেতর কি আছে? তাফাখুরু বাইনাকুম, নিজেদের মাঝে আমি তো অহংকারকে কি করা, প্রকাশ করা। আমার বন্ধু, আমার কলিগ, ও আমার নিচে থাকবে, আমার উপরে যাওয়ার কোনো সুযোগ নাই। সবার মাঝে এই হিংসা আছে না নাই? তা আল্লাহ বলছে ওয়া তাফাখুরু বাইনাকুম, নিজেদের মাঝে অহংকার কি করা, প্রদর্শন করা। সেই জন্য আমি যখন ভালো ব্যাংকে চাকরি পাই, আমি যখন ভালো অফিসে চাকরি পাই, তখন দেখবেন আমার আইডি কার্ড 24 ঘন্টা আমি ঝুলাইয়া রাখি। কেন? মানুষকে দেখায়, দেখো আমার কলিগ কোথায় আর আমি কোথায়। এটার নাম হচ্ছে অহংকার প্রদর্শন করা। কথা ঠিক না? তা আল্লাহ বলছে ইন্নামাল হায়াতুদ দুনিয়া, নিশ্চয়ই দুনিয়ার হায়াত এটা লাইবুন, খেলাধুলা, লাহুন বিনোদন। খেলাধুলা শেষ, বিনোদন শুরু। এই সময় আসি যে আমি আর খেলাধুলা করতে পারবো, এখন বিনোদন শুরু, বিনোদন শেষ। সো জিনাতুন, এখানে কি হয়, সৌন্দর্য প্রদর্শন করতে হয়। সেজন্য দেখবেন আমাদের যখন 13-14 বছরের আমার বোন আমার মেয়ে হয়ে যায়, সে দেখবেন আয়নার সামনে 30 মিনিট দাঁড়ায় থাকে। কেন? জিনা, তার চুল, তার নেকাব, তার হিজাব, তার ওড়না, এগুলো ঠিক করার জন্য সে 1 ঘন্টা সময় ব্যয় করতে রাজি আছে। অথচ এটা 5 মিনিটে কি হয়ে যায়, শেষ হয়ে যায়। খেলাধুলাও শেষ, বিনোদনও, জিনত শেষ। ওনার এখন ওই যে প্রতিষ্ঠিত হইতে হবে, এটাও কি শেষ। এখন উনি কিসে আছে? উনি আরেকটা কাছে আছে, সেটা হচ্ছে তাকাসুরু ফিল আমওয়ালি ওয়াল আওলাদ। একদিকে সন্তান সন্ততি, আর একটা হচ্ছে ঘর বাঁধতে হবে, গাড়ি কিনতে হবে, বাড়ি করতে হবে। কেন? আমি যদি শূন্যতে চলে যাই সন্তান থাকবে কেমনে? আল্লাহ বলে এগুলা করতে করতে সন্তান হইল, গাড়িও হইল, বাড়িও হইল, কিন্তু মানুষটা কুল্লু নফসিন যায়েকাতুল মউত। আল্লাহ বলছে বান্দা, এক সময় খেলা নিয়ে কত স্বপ্ন, এরপর বিনোদন নিয়ে কত স্বপ্ন, এরপর জিনাত নিজের সৌন্দর্য প্রদর্শন নিয়ে কত স্বপ্ন, এরপরে অহংকারের প্রতিযোগিতা। আল্লাহ বলে গাড়ি বাড়ি সব হয়ে গেছে, কিন্তু তুমি যে উপভোগ করবা সেটা হয় নাই। এটার নাম দুনিয়া। আল্লাহ বলে বুঝবা কেমনে? আল্লাহ বলে আমি উপমা দিচ্ছি বুঝো। কামাসালি গাইসিন, কামাসালি মানে দৃষ্টান্ত হচ্ছে, দুনিয়ার উপমা হচ্ছে, দুনিয়ার এক্সাম্পল হচ্ছে। কেমন এক্সাম্পল? সে গাইসিন, এমন বৃষ্টি নেমে গেছে যেই বৃষ্টি নামার কারণে জাবাল কুফার, যেই কৃষক চাষ করেছে, বীজ রোপণ করেছে, সে বীজ রোপণ করেছে কিসের আশায়? সে জানে না বৃষ্টি হবে কি হবে না, সে জানে না এই বীজ উঠবে কি উঠবে না, সে জানে না এই বীজ ফসল দিবে কি দিবে না। এরপরও সে জমিন কি করছে? চাষ করেছে, এরপরও সে বীজ বপন করেছে, এতগুলো কষ্ট করলো, সে কি জানে এই বীজ হবে কি হবে না? কিসের আশা? তুমি জানো না এই বীজ উঠবে কিনা, তুমি জানো না এই ফসল হবে কিনা। তো এই বীজ রোপণ করার পরে দেখলেন কামাসালি গাইসিন, বৃষ্টি কি করেছে? নেমেছে। গাইস মানে যতটুকু দরকার ততটুকুই নেমেছে, এর চেয়ে বেশি তার জমিনে যতটুকু পানি দরকার আমি মালিক বৃষ্টি দিয়ে ততটুকু পানি দিয়ে দিয়েছি। এখন মাত্র বৃষ্টি পড়ছে, কৃষক জমিনের কোথায় আছে? মাঝখানে। এখন কি বৃষ্টি থেকে পাতা বের হয়েছে? হয় নাই, ফল ধরেছে। কিন্তু সে বৃষ্টি পরিমাণ মতো দেখে বিশাল স্বপ্ন ভিতরে কি করছে? আবিষ্কার করে ফেলেছে, খুশিতে আত্মহারা হয়ে গেছে। সে বলছে হ্যাঁ, বৃষ্টি থেকে অঙ্কুর ফুটবে, সেখান থেকে গাছ উঠবে, গাছ থেকে ফল হবে, এই ফল বিক্রি করে আমার ছেলেকে আমি প্রাইভেট ইউনিভার্সিটিতে কি করাবো? ভর্তি করাবো। আল্লাহ বলছে বৃষ্টি দেখে আজাবাল কুফারা নাবাতু, সে বিশাল স্বপ্ন নিজের ভিতরে কি করে ফেলেছে? স্বপ্ন দেখতে শুরু করেছে। সে ওই জমিনে দাঁড়ায় বলতেছে হয়ে গেছে, আর কিছু লাগবে না, আমার জমিন থেকে অঙ্গুর ফুটবে, গাছ উঠবে, ফসল বের হবে, বাজারে বিক্রি করব, বিক্রি করা টাকা দিয়ে ঘরের কাজটা সম্পূর্ণ করব, ছেলের বেতন দিয়ে দিব, এই কাজগুলো শেষ করব। তা আল্লাহ বলছে আজাবাল কুফারা নাবাতুহু, সে বৃষ্টি দেখে এমন খুশি হয়েছে তার আগামী বছরের স্বপ্ন সে কৃষি মাঠের মাঝখানে দেখা শুরু করে দিয়েছে। করছেন না? এরপর আল্লাহ বলতেছেন সুম্মা ইয়াহিজু, সুম্মা গাছে উঠে গেছে, গাছ কি হয়ে গেছে? ফল দেখা যাচ্ছে। এখন স্বপ্ন যেটা দেখছে এটা বাস্তবায়নের দিকে যাচ্ছে কি যাচ্ছে না? গাছ এত বড় হয়ে গেছে, এখন তার চেয়ে গাছের উচ্চতা কি হয়ে গেছে? বেড়ে গেছে, স্ট্রং হয়ে গেছে। আল্লাহ বলতেছেন এগুলো যখন দেখছে কৃষক কি হয়ে গেছে? সুর খুশি হয়ে গেছে। ফাতারাহু মুসফাররান, হাবিব আপনি দেখবেন ওই কৃষক যে এই কৃষির মাঠে গাছগুলো দেখে যে স্বপ্ন বুনেছিল, তার চোখের সামনে ওই সবুজ গাছ হলুদ বর্ণ আকার ধারণ করা শুরু করেছে।
হলুদ মানে কি? মরে যাওয়ার কি হয়ে গেছে? উপক্রম হয়ে গেছে। হঠাৎ এমন হয়ে গেছে, গাছ ছিল সবুজ হইলে তাজা হচ্ছে, হলুদ হইলে মরে যাওয়ার উপক্রম হচ্ছে। আল্লাহ বলতেছেন হাবিব ফাতারাহু, আপনি দেখবেন ওই কৃষক, যে কৃষক কি দেখতেছে, স্বপ্ন দেখতেছে, বৃষ্টিও পাইলে পরিমাণ মতো, গাছও কি হয়েছে, বের হয়েছে, সবুজে পুরা গাছ, পুরা এলাকা আবৃত হয়ে গেছে। সবাই স্বপ্ন দেখছে এখান থেকে ফল বের হবে, কিন্তু ফাতারাহু মুসফারান, হঠাৎ গরমে হোক যে কোনো একটা কারণে হোক গাছ কি হয়ে গেছে, হলুদ বর্ণ আকার ধারণ করেছে। সুম্মা ইয়াকুনু হুতামান, যে আল্লাহ বলতেছেন তারপর এটা খড়কুঠায়, যেমন আপনি যখন গাছের গাছ কেটে ফেলে ওখান দিয়ে যখন হেঁটে যান, পায়ের নিচে ওই কাঁটা গাছ যখন লাগে তখন মানুষ কি ফিরে দেখে, কেন এগুলা কি হয়ে গেছে, গণনার বাহিরে চলে গেছে। আল্লাহ বলছে সুম্মা ইয়াকুনু হুতামান, এটা কি হয়ে গেছে, খড়কুটা হয়ে গেছে, এগুলার মধ্যে পা লাগলেও এটা নিয়ে আর কেউ ফিরে দেখে না। তাহলে কত স্বপ্ন দেখলো, সে চাষ করলো, বীজ রোপণ করলো, পরিমাণ মতো বৃষ্টি হইল, গাছ উঠলো, সবুজে আবৃত হলো, এরপরে ফল তুলবে এমত অবস্থায় গাছের মধ্যে পোকার মাধ্যমে হোক, গরমের মাধ্যমে হোক, যে কোনো মাধ্যমে হলুদ বর্ণ চলে আসছে, হলুদ বর্ণের মাধ্যমে গাছ ধ্বংস হইয়া খড়কুটা হয়ে গেছে। তা আল্লাহ বলছে ওয়াফিল আখিরাতি আযাবুন শাদীদ ওয়া মাগফিরাতুম মিনাল্লাহি ওয়া রিদওয়ান। আল্লাহ বলছে ওরে বান্দা, কৃষক যেমন বীজ রোপণ করলো, বীজের পর বৃষ্টি হইল, বৃষ্টির পর গাছ কি হয়েছে, বড় হয়েছে, কিন্তু ফল এখনো নিতে পারে নাই, হলুদ বর্ণ এসে গাছ কি হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে। তুমিও জন্মের পরে ছোট ছিলা, ওই ছোট বডির উপরে আমি আল্লাহ কখনো আলো দিয়েছি, কখনো চাঁদের ছায়া দিয়েছি, কখনো নিঃশ্বাস দিয়েছি, কখনো অক্সিজেন দিয়েছি, কখনো রিজিক দিয়েছি। ওই ছোট্ট থেকে গাছ কি হচ্ছে, বড় হচ্ছে। তা জওয়ানি হলো, জওয়ানি হইতে হইতে তারও বড় হচ্ছে, এটার মাঝে শক্তি আসলো, শক্তি আসতে আসতে দাঁড়িয়ে এখন কি হয়েছে, সাদা হয়েছে, ফল এখন পাকতে শুরু করেছে। এই পাকা ফল হইল, কত স্বপ্ন, এই বিল্ডিং আমি থাকবো, এই গাড়িতে আমি চড়বো, এই ফ্যাক্টরিতে আমি কি করব, শাসন করব। কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, এই ফল নেওয়ার সময় তুমি আবার সবুজ থেকে কি হয়ে গেছো, হলুদ হয়ে গেছো। হলুদ বর্ণ ধারণ করতে দেরি, তোমাকে আজরাইলের জান কি করে ফেলেছে, বের করে ফেলেছে, তুমি মরে গেছো, তুমি কোনো ফল খুঁজে পাও নাই, তাই ফল পাবা কোথায়? আল্লাহ বলছে ওয়াফিল আখিরাতি আযাবুন শাদীদ, দুনিয়ায় যদি চাষ ভালো করতে না পারো তাহলে তোমার জন্য আখিরাতে আযাবুন শাদীদ, কঠিন শাস্তি রয়েছে। ওয়া মাগফিরাতুম মিনাল্লাহি ওয়া রিদওয়ান। আর তুমি যে নামাজ পড়লা, রোজা রাখলা, হজ করলা, যাকাত দিলা, জুমা পড়লা, জিকির করলা, কোরআন করলা, এই ইসলাম, এই দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য তোমার জান মাল তুমি যে আল্লাহর রাস্তায় দিয়ে দিলা, যে প্রোডাকশন পাও নাই, যে ফলাফল পাও নাই, ওয়াফিল আখিরা, পরকালে আমি আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য ক্ষমা, রিদওয়ান, আমি আল্লাহ পুরস্কার হিসেবে তোমার জন্য জান্নাতুল ফেরদৌস রেখে দিয়ে দিয়েছে।